স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মিল বাড়ানোর জন্য দোয়া। আরবি দোয়া: আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ জাতা বাইনিনা। অর্থ: হে আল্লাহ, আমাদের অন্তরসমূহের মাঝে ভালোবাসা ও মিল সৃষ্টি করো এবং আমাদের সম্পর্কগুলো সংশোধন করে দাও। ফজিলত: দাম্পত্য কলহ বিচ্ছিন্নতা দূর হয়, সম্পর্কের উন্নতি হয়, বাড়িতে ভালোবাসার আবহ তৈরি হয়। কখন পড়বেন? রাতে ঘুমানোর আগে ২১ বার পাঠ করবেন। স্বামী স্ত্রীর ঝগড়ার পরে পড়লে দ্রুত ফল আসে। স্বামী স্ত্রী বা উভয়ে একসাথে পড়া শ্রেষ্ঠ। দারিদ্র্য, অভাব ও রিজিকের সংকট দূর করার দোয়া। আরবি দোয়া:
اللهم أكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদালিকা আম্মান সিওয়াক। অর্থ: হে আল্লাহ, হালাল উপার্জনের মাধ্যমে আমাকে হারাম থেকে রক্ষা করো এবং তোমার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। ফজিলাত: রিজিকে বরকত আসে, হালাল পথের উপার্জনের দোয়ার দরজা খুলে যায়, অর্থনৈতিক সমস্যা সহজে দূর হয়। কখন পড়বেন? প্রতিদিন ফজরের নামাজের পর ১১ বার পাঠ করবেন। চাকরি ব্যবসা শুরু করার আগে ১১ বার পাঠ করবেন। অভাব বোধ করলে সকাল সন্ধ্যায় পাঠ করুন। মানসিক চাপ ও হতাশা দূর করা দোয়া। আরবি দোয়া: রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। বাংলা উচ্চারণ: রাব্বি ইন্নি লিমা আনজালাতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ: হে আমার রব, তুমি আমার প্রতি যে কল্যাণ নাজিল করো আমি তার মুখাপেক্ষী। ফজিলত: হতাশা দূর হয়, আল্লাহর তরফতে রহমত ও সাহায্য আসে, কাজ বা রিজিকে সুফল আসে। কখন পড়বেন? একাকী থাকলে বা চিন্তায় পড়লে, ফজরের পর ও রাতে ঘুমের আগে। চাইলে ১০০ বারও পাঠ করতে পারেন।
শয়তানি প্রভাব ও ঝগড়া থেকে ঘরকে মুক্ত রাখার দোয়া। আরবি দোয়া। ওয়াকুল রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ: ওয়াকুল রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আয়াহদুরুন। অর্থ: হে আমার প্রভু, আমি আপনার কাছে আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণার হাত থেকে এবং চাই যেন তারা আমার কাছে না আসে। ফজিলত: ঘরের ভেতর কলহ ও উত্তেজনা কমে, শয়তানের প্রভাব রোধ হয়, পারিবারিক পরিবেশ পবিত্র হয়। কখন পড়বেন? মাগরিবের নামাজের পর তিনবার, ঘরে ঢোকার আগে তিনবার। পানি পড়ে ঘরে ছিটালেও উপকার পাওয়া যায়। দাম্পত্য কলহ ও পারিবারিক অশান্তি দূর করার দোয়া। আরবি দোয়া। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাংলা উচ্চারণ: রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানাও। সূরা আল ফুরকান, আয়াত 74। ফজিলত: সংসারে শান্তি ও ভালোবাসা আসে, সন্তানদের আচরণ ব্যবহার উন্নত হয়, স্বামী স্ত্রীর মধ্যে মানসিক মিল, ভালোবাসা সৃষ্টি হয়। কখন পড়বেন? প্রতিদিন ফজর ও এশার নামাজের পর 21 বার পড়বেন, ঘুমানোর আগে তিনবার পড়বেন। স্বামী স্ত্রী উভয়েই একসাথে পাঠ করলে আরও ভালো ফল পাওয়া যায়।